দুই দিন আগেই প্রিয়ার সঙ্গে রাজের বিয়ে হয়েছে। আর বিয়ের পর প্রিয়া তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে থাকতে শুরু করে। প্রিয়া শ্বশুরবাড়ি অত্যন্ত ধনী এবং তাদের বাড়িঘর একেবারেই অট্টালিকা সমান। তাদের বাড়িতে অনেক বড় বড় ঘর, এছাড়া অনেক সুন্দর এবং বড় রান্নাঘরও আছে। প্রিয়া মধ্যবিত্ত পরিবারের মেয়ে হওয়ায় সে আগে কোনোদিনও এত সুন্দর এবং বড় বাড়ি দেখেনি। তাই এত বড়লোক শ্বশুরবাড়ি পেয়ে প্রিয়া খুবই খুশি। এত বড় বাড়ি, কিন্তু সেখানে জনসংখ্যা অত্যন্ত কম। বৌমা, তোমার আর আমার ছেলের যেহেতু নতুন বিয়ে হয়েছে, সেই উপলক্ষে আমি সবাইকে নিমন্ত্রণ করব, আর তোমার বাপের বাড়ির লোকেদেরও নিমন্ত্রণ করব। আমি বাড়িতে একটা বড় পার্টির আয়োজন করব, বুঝেছো? এই শুনে নতুন বৌমা প্রিয়া খুবই খুশি হয়। আর দেখতে দেখতে তাদের পার্টির দিন চলে আসে। ধীরে ধীরে সেই পার্টিতে সকল আত্মীয় স্বজন এসে উপস্থিত হয় আর প্রিয়ার বাপের বাড়ির লোকেরাও চলে আসে। প্রিয়া তার বাবা তরুণবাবু, মা শান্তি দেবী, বোন চন্দনা এবং ভাই আকাশকে দেখে খুবই খুশি হয়। আর প্রিয়ার পরিবার তার এত সুন্দর এবং বড় শ্বশুরবাড়ি দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়। তাই প্রিয়া তার বাপের বাড়ির লোকেদেরকে ঘুরিয়ে ফিরিয়ে তার শ্বশুরবাড়ি দেখাতে শুরু করে। সত্যি প্রিয়া, তুই দেখে শুনে একটা ভালো ছেলেকেই বিয়ে করেছিস। তোর বাড়িঘর দেখে আমরা খুব খুশি। আর এই দেখো, এটা আমার রান্নাঘর। দেখেছো আমার রান্নাঘরটা কি সুন্দর চিমনি বসানো, তারপর চারিদিকে মার্বেল পাথর বসানো। আমার তো মাঝে মাঝে মনে হয় আমি রান্নাঘরেই শুয়ে পড়ি, কারণ এত সুন্দর রান্নাঘর আমি শুধু সিনেমাতেই দেখেছি। আর আমি যখন রান্নাঘরে রান্না করি তখন জানো আমাকে 2-3 জন চাকর সাহায্য করে। এভাবেই সেদিন প্রিয়া তার বাপের বাড়ির পরিবারের সঙ্গে সময় কাটায়। আর প্রিয়া শ্বশুর বাড়িতে পার্টি শেষ হয়ে গেলে তরুণবাবুর ফোনে হঠাৎ করে এক ফোন আসে, আর সে ভয়ের চোটে একেবারে চিৎকার করে ওঠে।
না না, এমন হতে পারে না, আমি এক্ষুনি আসছি। কিভাবে আমাদের বাড়িতে আগুন লাগলো? আমরা একটু মেয়ের বাড়িতে ঘুরতে এসেছি আর এর মধ্যেই আমাদের বাড়িতে পুরো আগুন লেগে গেল।
দেখুন দাদা, এখন এইখানে আসার একদম সাহস করবেন না, কারণ আপনাদের বাড়ি আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। আপনার বাড়ির অস্তিত্ব আর বেঁচে নেই। এখন যদি এসে আপনারা বাড়িতে ঢোকেন তাহলে আপনাদের প্রাণের বিপদ হবে।
এই বলে তরুণবাবুর প্রতিবেশী ফোন রেখে দেয়। আর তরুণবাবু যখন নিজের বাড়িতে আগুন লেগে পুড়ে ছারখার হয়ে যাওয়ার কথা সবাইকে বলে, তখন তার পরিবার ভীষণ পরিমাণে কাঁদতে শুরু করে। এমনকি প্রিয়া শ্বশুরবাড়ির লোকেরাও খুবই দুশ্চিন্তায় পড়ে। তরুণবাবু এবং শান্তিদেবী কি করবে এবার বুঝে উঠতে পারে না। তাই তরুণবাবু তার পরিবারকে প্রিয়ার কাছে রেখে জামাইকে নিয়ে বাড়ির অবস্থা দেখতে চলে যায়। আর তারা দেখে যে সত্যিই সেই বাড়ি পুড়ে ছারখার হয়ে গেছে। এর ফলে তরুণবাবু কাঁদতে কাঁদতে আবার মেয়ের শ্বশুর বাড়িতে ফিরে আসে।
দিদি, আপনি তো বুঝতেই পারছেন আমাদের বাড়ির অবস্থা অত্যন্ত শোচনীয়। সুতরাং আমরা যদি এখন ওই বাড়িতে থাকতে যাই তাহলে আমাদের প্রাণের বিপদ হতে পারে। তাই আপনি দয়া করে যদি কিছুদিনের জন্য আপনার এই বড় বাড়িতে আমাদের থাকার ব্যবস্থা করে দেন তাহলে খুব ভালো হয়।
বাবা, তুমি আমার শ্বশুর বাড়িতে থাকবে, এতে এত কাকতি মিনতি করার কি আছে? আমার শাশুড়ি মা ভীষণ ভালো, তোমরা যদি এখানে থাকো তাহলে উনি কিছুই মনে করবেন না। আর এমনিতে আমার শ্বশুর বাড়িতে অনেক জায়গা আছে, এখানে অনেক বড় বড় ঘর, তাই তোমরা যদি এখানে থাকো আশা করি আমাদের কোনো অসুবিধা হবে না। প্রিয়ার এমন কথা শুনে তার পরিবার খুবই খুশি হয়, কিন্তু সেই বিষয়টা প্রিয়ার শাশুড়ি মা মোটেই পছন্দ করতে পারে না। কারণ তারা যতই বড়লোক হোক না কেন কিংবা তাদের বাড়িতে যতই বড় বড় ঘর থাকুক না কেন, সেখানে বৌমার বাপের বাড়ির লোকেরা থাকবে এটা কিছুতেই লালি দেবী মেনে নিতে পারে না। না না প্রিয়া, আমার এত সুন্দর বাড়িতে তোমার বাবা মায়ের থাকার কোনো জায়গা হবে না, কারণ ওনারা মধ্যবিত্ত ঘরের মানুষ আর ওনারা আগে কোনোদিনও এত সুন্দর বাড়িতে থাকেনি। তাই আমি আমার বাড়ির কোনো ঘর তোমার বাবা মায়ের জন্য ছাড়তে পারবো না। তোমার বাবা মাকে বলো ভাড়া বাড়িতে গিয়ে থাকতে। মা প্লিজ এরকম করে বলবেন না, আমার বাবার এখন বয়স হয়েছে, তার উপর বাড়িঘর পুরো নষ্ট হয়ে গেছে। তাই এখন যদি আমার পরিবার ভাড়া বাড়িতে গিয়ে থাকে তাহলে ব্যাপারটা খুব খারাপ লাগবে। আপনি দয়া করে এরকম করবেন না, আমার পরিবারকে আপনাদের বাড়িতে থাকতে দিন। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে তোমার বাপের বাড়ির লোকেদেরকে বলো আমার রান্নাঘরে থেকে যেতে, কারণ তুমি বলছিলে যে তোমার মায়ের নাকি রান্নাঘরটা খুব পছন্দ হয়েছে, আর আমাদের রান্নাঘরটা অনেক বড়, তাই তোমার বাবা মা ভাই বোন খুব সহজেই রান্নাঘরে থাকতে পারবে, কারণ অন্য কোনো ভালো ঘর আমি ওনাদেরকে দিতে পারবো না। এমন কথা শুনে প্রিয়া ভীষণ পরিমাণে লজ্জিত বোধ করে, কারণ এত সুন্দর বড় শ্বশুরবাড়িতে তার বাপের বাড়ির লোকেদের জায়গা হবে শ্বশুরবাড়ির রান্নাঘরে, এর থেকে অপমানের আর কিছু হতে পারে না। কিন্তু তরুণবাবু এবং শান্তি দেবীর কিছু করার থাকে না, তাই তারা মেয়ে শ্বশুরবাড়ির রান্নাঘরেই থাকতে রাজি হয়ে যায়। এমনকি লালি দেবীর রান্নাঘরে বৌমার বাপের বাড়ির লোকেদের জন্য কোনো খাট বালিশ বিছানারও ব্যবস্থা করতে দেয় না। মা, এই নাও, তোমাদের জন্য আমি গদি 4টে বালিশ নিয়ে এসেছি, আর তার সাথে তোমার জামাইকে বলে একটা টেবিল ফ্যানের ব্যবস্থা করেছি। তোমরা বিয়ের সময় আমাকে যেই গদি আর বালিশ দিয়েছিলে সেগুলোই আমি তোমাদেরকে দিলাম। আর হ্যাঁ, আমাকে দয়া করে ক্ষমা করে দিও, আমার শ্বশুর বাড়িতে অনেক জায়গা থাকা সত্ত্বেও তোমাদেরকে রান্নাঘরে থাকতে হচ্ছে। না না মা, কোনো ব্যাপার নয়। আমাদের বাড়িঘর যদি পুড়ে না যেত তাহলে আমরা এমনিতেই তো বাড়িতে ফিরে যেতাম। তোর বাবা চেষ্টা করছে যদি অন্য কোনো জায়গায় একটা ফ্ল্যাট কেনা যায়, ততদিনে আমরা কষ্ট করে ঠিক থেকে যাব। এই বলে প্রিয়ার বাপের বাড়ির লোকেরা রান্নাঘরের আলো নিভিয়ে নিজেদের মতো করে রাত্রিবেলা শুয়ে পড়ে। কিন্তু লালি দেবী এখানেই নিজের বদমাইশি থামিয়ে রাখে না। তাকে যে করেই হোক বৌমার বাপের বাড়ির লোকেদেরকে রান্নাঘর থেকে তাড়াতেই হবে। তাই সে মাঝরাত্রিবেলা ঘুম থেকে উঠে বৌমার কাছে চলে যায় আর সেখানে গিয়ে প্রিয়ার ঘরে দরজা ধাক্কা দিতে শুরু করে। প্রিয়া দরজা খুললে লালি দেবী বলে, বৌমা, আজকে রাত্রিবেলা পার্টিতে আমি ভালো করে খাবার খেতে পারিনি। তুমি যে পাঁচফোড়ন দিয়ে ইলিশ মাছ ভাজা রান্না করেছিলে সেটা একদমই আমার কপালে জোটেনি। সব অতিথিরা খেয়েই তো শেষ করে দিয়েছে। তাই তুমি এখন আমার জন্য পাঁচফোড়ন দিয়ে ইলিশ মাছ ভেজে নিয়ে এসে দাও। কিন্তু মা, রান্নাঘরে তো এখন আমার বাবা মা ভাই বোন সবাই ঘুমাচ্ছে, আর আমি যদি এখন আপনার জন্য রান্নাঘরে রান্না করতে চাই তাহলে সবার তো ঘুম ভেঙে যাবে। আমার বাবা মায়ের এমনিতেই সুগার, তাই রান্নার এত ঝাঁঝ ওনারা সহ্য করতে পারবে না। লালি দেবী তার বৌমার কথা শুনে খুবই রেগে যায় আর তাকে খারাপ খারাপ কথা শোনাতে শুরু করে। ফলে প্রিয়ার কিছু করার থাকে না। প্রিয়া সেই রাত্রিবেলাতেই রান্নাঘরে গিয়ে আলো জ্বালায় আর এর ফলে তার বাবা মায়ের ঘুম ভেঙে যায়। আর প্রিয়া কড়াইতে তেল গরম করে তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে শাশুড়ি মায়ের জন্য গরম গরম ইলিশ মাছ ভাজতে শুরু করে। আর সেই পাঁচফোড়নের ঝাঁঝে রতনবাবু, শান্তি দেবী এবং তার ছেলে মেয়ের নাক এবং চোখ দিয়ে জল পড়তে শুরু করে। তখনই লালি দেবী রান্নাঘরে এসে বলে, বাবা, আপনারা তো দেখছি আমার রান্নাঘরে একেবারে ছত্রছায়া বিছিয়ে ফেলেছেন, টান টান হয়ে টেবিল ফ্যান চালিয়ে ঘুমাচ্ছেন। সত্যি মেয়ের বড়লোক শ্বশুরবাড়ি পেয়ে রান্নাঘরটাকেও ছাড়লেন না। একটুখানি বাড়িতে আগুন লেগেছে আর আমাদের রান্নাঘরে উঠে এসেছেন। এমন কথা শুনে প্রিয়ার পরিবারের ভীষণ পরিমাণে খারাপ লাগে। এভাবেই রান্নাঘরে থাকার জন্য লালি দেবী তার বৌমার বাপের বাড়ির লোকেদের জীবন দুর্বিষহ করে তুলতে চেষ্টা করে। প্রিয়া মনে মনে খুবই কষ্ট পায়। এমনকি রান্নাঘর থেকে বেরিয়ে প্রিয়ার বাপের বাড়ির পরিবার যখন বাথরুম ব্যবহার করতে যায় তখনও লালি দেবী তাদেরকে খারাপ খারাপ কথা শোনায়। একদিন, প্রিয়া, আমাদের সব ভেজা জামা কাপড় আজকে ছাদে মেলতে গিয়েছিলাম, কিন্তু তোর শাশুড়ি মা আমাদেরকে ছাদে জামা কাপড় মেলার কোনো জায়গা দেয়নি। তাই ভাবছিলাম তোদের রান্নাঘরের কোনায় একটা দড়ি লাগিয়ে যদি জামা কাপড় মেলি তাহলে কি তোদের কোনো অসুবিধা হবে? না না মা, অসুবিধা কিসের? আমার রান্নাঘর তো অনেক বড়। আমরা যেদিকে রান্না করি তুমি তার উল্টো দিকে দড়ি লাগিয়ে জামা কাপড় শুকাতে পারো, আমাদের কোনো অসুবিধা হবে না। আর তোমাকে যদি কেউ কিছু বলে আমি বুঝে নেব। প্রিয়ার কথা শুনে তার মা রান্নাঘরের একটা কোনায় দড়ি লাগানোর ব্যবস্থা করে আর সেখানে জামা কাপড় মেলে দেয়। কিন্তু এরকম দৃশ্য দেখে লালি দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে তখনই সেই রান্নাঘরের দড়ি কেটে দেয়, কারণ তার মনে হয় সেই দড়ি লাগানোর জন্য রান্নাঘরের শোভা নষ্ট হয়ে যাচ্ছে। তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু তোমাকেও আমি তোমার বাপের বাড়ির লোকেদের মতো রান্নাঘরে ট্রান্সফার করে দেবো বৌমা। তোমাকে আর তোমার বরের সঙ্গে ঘরে থাকতে হবে না। এতই যখন তোমার বাপের বাড়ির প্রতি দরদ, তাহলে তুমিও রান্নাঘরে থাকবে। এই শুনে প্রিয়ার আর কিছু করার থাকে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর ইচ্ছা করে লালি দেবী রান্নাঘরে গিয়ে রান্না করার নাম করে মাঝে মাঝে প্রিয়ার বাবা মা এবং ভাই বোনের গায়ে কখনো পেঁয়াজের খোসা, কখনো আলুর খোসা কিংবা কখনো মাছের নোংরা জল ফেলে দেয়, যাতে প্রিয়ার বাপের বাড়ির লোকেরা কষ্ট পায়। এমনই একদিন, পুষ্পা, আজকে কাজ ফেরত বাড়ি যাওয়ার সময় আমার রান্নাঘরে বেশি বেশি করে ব্লিচিং পাউডার ছড়িয়ে দিবি, কারণ ওখানে কিছু পোকামাকড় থাকছে। ওই পোকামাকড়গুলো না মরলে আমার রান্নাঘর শুদ্ধ হবে না। তাই মনে করে বেশি বেশি করে ব্লিচিং পাউডার ছড়াবি, কেমন?
আচ্ছা মালকিন, ঠিক আছে। এই বলে পুষ্পা তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যায় আর বেশি বেশি করে রান্নাঘরে ব্লিচিং পাউডার ছড়াতে শুরু করে। এমনকি সে প্রিয়ার বাপের বাড়ির লোকেদের গায়েও ব্লিচিং পাউডার ছড়িয়ে দেয়। এর ফলে প্রিয়ার বাবা মা এবং ভাই বোনের স্কিনে সমস্যা দেখা দেয়। আর তারা পুষ্পাকে ব্লিচিং পাউডার ছড়াতে বারণ করলেও পুষ্পা তাদের কোনো কথা শোনে না। আর তখনই সেখানে প্রিয়া চলে আসে। প্রিয়া যখন দেখে যে পুষ্পা তার বাপের বাড়ির লোকেদের গায়ে ব্লিচিং পাউডার ছড়াচ্ছে, এই দেখে প্রিয়া প্রচন্ড পরিমাণে রেগে যায়। তুমি কোন সাহসে রান্নাঘরে ব্লিচিং পাউডার ছড়াচ্ছ? তুমি দেখছো না এখানে চারজন মানুষ বাস করছে, আর তুমি এদের গায়ে ব্লিচিং পাউডার ছড়িয়ে দিচ্ছ? এখান থেকে বেরিয়ে যাও, আর কাল থেকে কাজে আসার কোনো দরকার নেই। প্রিয়ার এমন কথা শুনে পুষ্পা খুবই ভয় পেয়ে যায় আর সে তখনই প্রিয়াকে মালা দেবীর কথা জানিয়ে দেয়। এর ফলে প্রিয়া তার শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া করতে শুরু করে। এভাবেই দিনের পর দিন প্রিয়ার বাপের বাড়ির লোকেদের রান্নাঘরে থাকা নিয়ে তার শাশুড়ি মায়ের সঙ্গে প্রতিনিয়ত ঝগড়া হয়। কিন্তু প্রিয়া যে করেই হোক তার বাবা মায়ের দিকটা সবসময় এগিয়ে রাখে। কিন্তু তারা সবাই রান্নাঘরে জাঁকিয়ে বসেছে বলে এবার জল লালি দেবীর মাথার উপর থেকে যেতে শুরু করে। তাই সে আর কিছুতেই সহ্য করতে পারে না। একদিন প্রিয়ার ভাই এবং বোন রান্নাঘরে টেবিল ফ্যান চালিয়ে বসে পড়াশোনা করছে। এমন সময়, আজকে আমি বৌমাকে রান্না করতে বারণ করেছি, কারণ আমি সবার জন্য লাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কাশ্মীরি আলুর দম আর ফ্রাইড রাইস রান্না করব, আর এই রান্নাঘরের লোকজনগুলোকেও খেতে দেব। কারণ আমি যখন রান্না করব তোমরা যদি লোভ দাও তখন আমাদের পেট খারাপ হতে পারে। এই বলে লালি দেবী সকলের জন্য কাশ্মীরি আলুর দম এবং ফ্রাইড রাইস রান্না করতে শুরু করে। আর এমন সময় সকলের চোখের আড়ালে সে ইচ্ছা করে এক মুঠো লঙ্কার গুঁড়ো নিয়ে টেবিল ফ্যানের দিকে ছুড়ে দেয়, আর হাওয়ায় সেই লঙ্কার গুঁড়ো উড়ে প্রিয়ার ভাই বোনের চোখে ঢুকে যায়। এর ফলে তারা জ্বালা যন্ত্রণায় ছটফট করতে শুরু করে। ভাই বোনের এরকম চিৎকার শুনে প্রিয়া দৌড়ে রান্নাঘরে চলে আসে। আর সে যখন তার বাপের বাড়ির লোকেদের এরকম অবস্থা দেখে তখন সে কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারে না। সে তাড়াতাড়ি করে তার ভাই বোনকে নার্সিংহোমে নিয়ে যায়, আর সেখানে ডাক্তাররা তাদের চিকিৎসা করে সুস্থ করে তোলে। মা, আমি ভালো করেই জানি আমার বাপের বাড়ির লোকেরা রান্নাঘরে আছে বলে আপনি সহ্য করতে পারছেন না, কিন্তু আপনি হয়তো ভুলে যাচ্ছেন এই এত বড় বাড়ি আর এই এত সুন্দর রান্নাঘর আমার বর নিজের টাকা দিয়ে তৈরি করেছে। আর আমার বরের যখন কোনো অসুবিধা নেই তাহলে আপনার এত অসুবিধা কেন হচ্ছে? আপনি যদি এবার বেশি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু আমি আপনাকে স্টোর রুমে থাকতে দেব, আর আমার বাপের বাড়ির লোকেদের আপনার ঘরে থাকতে দেব। তাই এবার আপনি একটু শান্ত হন। আপনার এত বড় সাহস যে আপনি আমার ভাই বোনের চোখে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছেন। প্রিয়ার এমন কথা শুনে তার শাশুড়ি মা খুবই ভয় পেয়ে যায়, কারণ প্রিয়ার বর সবসময় প্রিয়াকেই সাপোর্ট করে থাকে। এর ফলে লালি দেবীর আর কিছু করার থাকে না। আর এবার প্রিয়া তার বাপের বাড়ির লোকেদেরকে রান্নাঘর থেকে নিয়ে এসে বাড়িতে অন্য একটা ঘরে থাকার ব্যবস্থা করে দেয়। কিন্তু তার শাশুড়ি মা কিছু বলতে পারে না, বরং লালি দেবী তার খারাপ ব্যবহারের জন্য সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। এভাবেই তারা সবাই মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
মোহনা দেবী তার ছেলে, বৌমা এবং দুই মেয়ের সঙ্গে থাকত। মাত্র এক মাস আগেই তার ছেলে অভিজিতের সঙ্গে কবিতার বিয়ে হয়েছিল। কবিতা দেখতে খুবই ফর্সা এবং খুবই সুন্দর ছিল। অন্যদিকে তার দুই ননদ টিনা এবং মিনা দেখতে কালো ছিল। তাই তারা দুই বোন নিজেদেরকে খুবই কুৎসিত বলে মনে করত। সেই সাথে তারা তাদের বৌদির উপর ভীষণ পরিমাণে হিংসা করত। বিয়ের পর থেকে এখনো পর্যন্ত দুই বোন তাদের বৌদির সঙ্গে একবারও ভালোভাবে কথা বলেনি। এরকম ভাবেই সময় কাটতে থাকে, কিন্তু হঠাৎ করে একদিন তাদের সংসারে বিপদ নেমে আসে।
আমি কি করব, আমার মাথা কাজ করছে না। হঠাৎ করেই আমি যে চাকরিটা হারিয়ে ফেলবো সেটা তো আমি কখনোই কল্পনাও করতে পারিনি। আমি কাজ না করলে আমাদের সংসার চলবে কিভাবে?
তুই মাথাটা ঠান্ডা কর বাবা, তুই তো ইচ্ছা করে কিছু করিসনি, তুই অন্য কোনো কাজের খোঁজ কর।
এখন তো খুব সহজে কোনো কাজই পাওয়া যায় না মা, তুমি তো জানোই কতটা কষ্ট করে আমি এই চাকরিটা পেয়েছিলাম। আর যাই কাজ করি না কেন, কাজ খুঁজতে তো সময় লাগবে, আর ততদিন আমাদের সংসারটা কিভাবে চলবে?
মা, তুমি যে বলেছিলে এরকম ফর্সা সুন্দরী গুণবতী বৌমা তোমার বাড়িতে আসার পর তোমার ছেলের ভাগ্য পাল্টে যাবে, এভাবেই তাহলে তোমার ছেলের ভাগ্যটা পাল্টে গেল? আমার তো মনে হচ্ছে দাদার চাকরিটা চলে যাওয়ার পেছনে শুধুমাত্র বৌদিই দায়ী।
এসব তোরা কি বলছিস বোন? আমার চাকরিটা যে গেছে এতে কারোরই কোনো হাত নেই, যা হবার ছিল সেটা তো হয়ে গেছে। ছাড়, তোদেরকে কোনো চিন্তা করতে হবে না, যা করার তো আমাকেই করতে হবে, তাই এইসব নিয়ে তোরা টেনশন করিস না।
যা করার তোমাকে একাই করতে হবে কেন অভিজিৎ? তোমার এখন চাকরিটা চলে গেছে, আমি তোমাকে এভাবে বিপদের মধ্যে ফেলে রাখতে পারবো না। আমি বিয়ের আগে বিউটিশিয়ানের কোর্স করেছিলাম, আমি যদি বাড়িতেই একটা বিউটি পার্লার খুলি তাহলে তো বাড়িতে বসেই আমি ইনকাম করতে পারবো।
আইডিয়া তো খুবই ভালো। দেখো, তুমি যদি কোনো কিছু করতে চাও তাহলে আমি তোমাকে বাধা দেবো না, তবে তুমি এসব নিয়ে বেশি চাপ নেবে না, কেমন?
এই এক মাসের মধ্যেই তুমি যে আমাদেরকে এত আপন করে নেবে আমি তো ভাবতেই পারিনি। তোমার মতো বৌমা পাওয়াটা সত্যিই ভাগ্যের ব্যাপার। তুমি বিউটি পার্লার খোলো বৌমা, আমরা তোমার পাশে আছি। মোহনা দেবী তার বৌমার এরকম প্রশংসা করায় তার দুই মেয়ের খুবই হিংসা হয়। তারা দুজনে তেলে বেগুনে জ্বলে ওঠে। মা, তোমরা বৌদির কথায় বেকার নাচানাচি করছো। বৌদি দেখতে সুন্দর বলে মনে করেছে বিউটি পার্লার খুলতে পারলেই সবাই দৌড়ে দৌড়ে বৌদির কাছে সুন্দর হতে আসবে। আমরা গ্রামে থাকি, গ্রামের মহিলারা কেউই সেরকম ভাবে বিউটি পার্লারে যায় না। বেকার বেকার টাকা খরচ করে এসব করার কোনো দরকার নেই। আমাদের গ্রামে বিউটি পার্লার নেই বলেই তো এখানকার মহিলারা পার্লারে যেতে পারে না। বিউটি পার্লার খুললে তবেই তো আসবে। আর আজকাল সুন্দর হতে কে না চায় বলো তো? কি হবে না হবে সেটা তো পরে দেখা যাবে। আমি একবার চেষ্টা করতে চাই। হ্যাঁ বৌমা, এদের কথা শোনার তোমার কোনো প্রয়োজন নেই। এদের তো স্বভাবই এরকম, যে কোনো কাজে বাধা দেওয়া এদের পেশা হয়ে গেছে।
মা, তুমি একদম আমাদেরকে কথা শোনাবে না বলে দিলাম। আমরা তো ভালোর জন্যই বললাম। আচ্ছা একটা কথা বলো, বৌদি যে বিউটি পার্লার খোলার কথা বলছে, পার্লারটা কোথায় খুলবে সেটা একবারও চিন্তা করেছো? আমাদের তো তিনটেই ঘর, একটাতে দাদা আর বৌদি থাকে, একটাতে তুমি, আর একটাতে আমরা দুই বোন থাকি। বিউটি পার্লার খোলার তো কোনো জায়গা নেই আমাদের। সেটাই বলে না, গাছে কাঁঠাল গোফে তেল, তাই হয়েছে আমাদের সুন্দরী বৌদির অবস্থা। তাই তো মা, এটা তো আমি আগে ভেবে দেখিনি। বিউটি পার্লার খোলার জন্য তো একটা জায়গা দরকার। কে বলেছে আমাদের জায়গা নেই? টিনা আর মিনা, তোরা দুই বোন আজ থেকে আমার ঘরে ঘুমাবি। তোদের ঘরে যত জিনিস আছে সব আমার ঘরে নিয়ে চলে আসবি। ওই ঘরটা ফাঁকা করে দিবি, ওখানেই তোর বৌদির পার্লার খোলা হবে। এই শুনে টিনা এবং মিনা খুবই রেগে যায়। তারা কিছুতেই নিজেদের ঘর ছাড়তে প্রস্তুত হয় না। না, আমরা দুই বোন কিছুতেই আমাদের ঘর ছাড়বো না। তোমরা অন্য কোনো ব্যবস্থা করো। আর মা, তুমি পারোও বটে।
তোরা এত স্বার্থপর কিভাবে হয়ে গেলি? তোদের বৌদি যা করছে সেটা তো আমাদের ভালোর জন্যই করতে চাইছে। ঠিক আছে, তোরা তোদের ঘর ছাড়বি না, তাই তো? বৌমা, তুমি চিন্তা করো না, আমি আজ থেকে বারান্দায় থাকবো, তুমি আমার ঘরটাতেই পার্লার খুলবে। এবার তো তোদের আর কিছু বলার নেই।
মোহনা দেবীর কথা শুনে তার দুই মেয়ে কিছু বলতে পারে না, তাই তারা কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। কিছুদিনের মধ্যেই কবিতা তার শাশুড়ি মায়ের ঘরে একটা পার্লার খুলে ফেলে। প্রথম প্রথম গ্রামের বেশ অনেক মহিলাই কবিতার পার্লারে আসা যাওয়া শুরু করে। এতে করে কবিতার প্রথম দিন থেকে বেশ ভালোই ইনকাম হতে থাকে। কিন্তু কিছুদিন পর থেকেই কবিতার পার্লারে এক সমস্যা দেখা দেয়। একদিন একটা মহিলা কবিতার কাছে সাজতে আসে।
এই যে, আমাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দেবে, যেন বিয়ে বাড়ি সবাই আমাকেই দেখে। একদম এমন মেকআপ করবে যেন আমাকে পুরো হিরোইন মনে হয়।
কবিতা ওই মহিলাটিকে খুব সুন্দরভাবে সাজাতে শুরু করে দেয়, কিন্তু সেই সময় প্রচন্ড গরম থাকায় গরমের মধ্যে মহিলাটির মেকআপ করতে খুবই অসুবিধার সৃষ্টি হয়, কারণ মহিলাটা প্রচন্ড পরিমাণে ঘামতে থাকে।
উফ, কি গরম লাগছে! তোমার পার্লারে তো একটা এসিও নেই। এই গরমের মধ্যে এভাবে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায় নাকি? আমি এসি ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, সেই জন্য আমি প্রচন্ড ঘেমে যাচ্ছি। যা করার তাড়াতাড়ি করো, আমার খুব গরম লাগছে।
হ্যাঁ ম্যাডাম, আমি খুব তাড়াতাড়ি আমার পার্লারে এসি লাগানোর ব্যবস্থা করব। এই গরমের মধ্যে এসি ছাড়া মেকআপ করা সত্যিই খুব কঠিন ব্যাপার। কবিতা ওই মহিলাটার মুখে খুব ভালো করে মেকআপ করে দেওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু মহিলাটা প্রচন্ড পরিমাণে ঘেমে যাওয়ার ফলে কবিতা তার মুখে ঠিকঠাকভাবে মেকআপ করতে পারে না, কারণ তার সমস্ত মেকআপই ঘামে ধুয়ে উঠে চলে যায়।
ইস, আমাকে দেখতে কি বাজে লাগছে! তোমার পার্লারে এসেই আমি ভুল করেছি। এই গরমের মধ্যে এসি ছাড়া পার্লারে কখনোই আসা উচিত না। যতদিন না তুমি পার্লারে এসি লাগাচ্ছ, ততদিন তোমার পার্লারে আমি কখনোই আসবো না।
এই বলে মহিলাটা রাগ করে সেখান থেকে চলে যায়। এই দেখে কবিতার মন খুবই খারাপ হয়ে যায়। সেদিনের পর থেকে কবিতার পার্লারে কাস্টমারের সংখ্যা ধীরে ধীরে কমতে থাকে।
কয়েকদিনের মধ্যেই তার পার্লারে গ্রাহকরা আসা পুরোপুরি বন্ধ করে দেয়। কবিতা এই নিয়ে খুবই দুশ্চিন্তায় পড়ে, কারণ তার কাছে সেই মুহূর্তে এসি কেনার মতো টাকা ছিল না। কবিতাকে এমন অবস্থায় দেখে তার দুই ননদ টিনা এবং মিনা দুজনেই খুবই খুশি হয়।
দুদিন হলো না পার্লার খুলতে, এখন থেকেই তোমার পার্লারের বদনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে। কি করবে এবার তুমি? এসি কেনার টাকা কোথায় পাবে? কিন্তু তোমার পার্লারে এসে গরমে কষ্ট পাওয়া ছাড়া মানুষ আর কিছুই পাবে না। আমরা তো আগেই বলেছিলাম তোমার পার্লার কিছুতেই চলবে না, আমাদের কথা মিলে গেল তো। ছেড়ে দাও বৌদি, ছেড়ে দাও। তুমি সুন্দরী বলেই যে সব কাজ তুমি সাকসেসফুলি করতে পারবে সেরকম কিন্তু নয়। আমার মায়ের কিন্তু সোনা গহনা নেই। মায়ের যত সোনা গহনা ছিল আমরা দুই বোন মিলে ভাগাভাগি করে নিয়েছি। বিয়ের সময় আমরা ওগুলো পরেই শ্বশুর বাড়িতে যাব। তাই তুমি ভেবো না তোমার শাশুড়ি মা সোনা গহনা বিক্রি করে তোমাকে এসি কিনে দেবে।
তোমরা আমাকে নিয়ে এত বেশি চিন্তা করছো কেন? আমাকে আর আমার পার্লারকে তোমরা একা ছেড়ে দাও। উপরওয়ালা যদি চাই নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা হবে। কবিতার কথা শুনে টিনা এবং মিনা দুই বোন সেখান থেকে চলে যায়। কবিতা কিভাবে এসি কিনবে সেই নিয়ে সে খুব দুশ্চিন্তায় পড়ে।
বৌমা, তুমি চিন্তা করো না, আমার মাথায় একটা খুব ভালো আইডিয়া এসেছে। আমি ভাবছি ব্যাংক থেকে কিছু টাকা লোন তুলবো, আর সেই লোনের টাকা দিয়েই তোমার পার্লারের জন্য একটা এসি কিনে দেব।
না মা, আপনি এসব কিছু করতে যাবেন না। বেকার বেকার আমার জন্য আপনি এতটা ব্যস্ত হবেন না।
এতে ব্যস্ত হওয়ার কি আছে বৌমা? আর শুধু তোমার জন্য নয়, বলো যে আমাদের জন্য। আমার ছেলেটা এখনো কোনো কাজ পেল না। তোমার ওই পার্লার থেকে যা ইনকাম হচ্ছিল তাতেই তো আমাদের সংসার বেশ ভালো মতোই চলে যাচ্ছিল। আর আমার বিশ্বাস তোমার পার্লারে একদিন উন্নতি হবেই।
একটা কথা বলছি শোনো মা, বিশ্বাস করা ভালো কিন্তু অন্ধবিশ্বাস করা ভালো নয়। ব্যাংক থেকে লোন তুলে তোমার বৌমাকে যে এসি কিনে দিচ্ছ, ধরো পার্লারে এসি লাগানোর পরও তোমার বৌমার পার্লারে কোনো উন্নতি হলো না, তখন তুমি কিভাবে লোন শোধ করবে?
এই তোরা যা তো এখান থেকে। তোদের মুখ থেকে আজ পর্যন্ত কোনো ভালো কথা শুনলাম না। আমার বৌমার উপর তোদের এত হিংসা কেন? তোরা তো জীবনে কিছু করতে পারলি না। আমার বৌমা যখন কিছু করতে চাইছে তোদের এত হিংসা হচ্ছে।
আসলে কি বলো তো মা, বৌদি তোমাকে বেশ ভালো মতোই হাত করে নিয়েছে, সেই জন্য নিজের মেয়েদেরকেই তুমি সহ্য করতে পারছো না। বৌদির কথায় তুমি ওঠা বসা করছো তো, দেখবে তোমার বৌমাকে লোন তুলে এসি কিনে দিচ্ছ তো, একদিন বাড়ি বিক্রি করে ওই লোনের টাকা শোধ করতে হবে।
একটা কথা তোরা শুনে রাখ, শকুনের অভিশাপে কখনো গরু মরে না। সবসময় বৌদির পেছনে না লেগে বৌদির কাছ থেকে তো কিছু একটা শিখতে পারিস।
হ্যাঁ মা একদম ঠিক বলেছে। যখন আমার পার্লারটা বড় হবে তখন তো আমার পার্লারের জন্য এমনিও কয়েকজনকে কাজে রাখতে হবে। তোমরা দুই বোন যদি সব কাজ শিখে নাও তাহলে বাইরের কাউকে নিতেই হবে না, আর আমরা তিনজন মিলে অনেক টাকা ইনকাম করতে পারবো।
থাক বৌদি, আমাদেরকে আর অপমান করার দরকার নেই। আমরা দুজনে দেখতে কালো আর কুৎসিত বলে তুমি আমাদেরকে ভালোই অপমান করছো। যারা কালো হয় তাদেরকে কখনোই পার্লারে মানায় না। আমাদেরকে দেখে তো কেউ কখনো আমাদের কাছে মেকআপ করতেই আসবে না। আর তুমি তো এটাই চাও সবাই আমাদেরকে অপমান করে চলে যাক, তাই তো? হ্যাঁ।
মোহনা দেবী কিছুদিনের মধ্যেই ব্যাংক থেকে লোন তুলে তার বৌমাকে একটা এসি কিনে দেয়। কবিতা সেই এসিটা পার্লারে লাগানোর পর থেকেই তার পার্লারে অনেক গ্রাহক আসা শুরু হয়ে যায়। এবার আগের তুলনায় কবিতা অনেক বেশি টাকা ইনকাম করতে পারে। কবিতার এই সাফল্য তার দুই ননদ কিছুতেই মেনে নিতে পারে না।
দেখেছিস মিনা, মা সবসময় নিজের বৌমার প্রশংসায় একেবারে পঞ্চমুখ। আমি কিছুতেই এটা মেনে নিতে পারবো না। আমরা দুই বোন দেখতে কালো, ওসব মেকআপ টেকআপ তো আমাদের জন্য নয়। শুধু আমরা বাদে গ্রামের সব মেয়েরাই সুন্দর সুন্দর মেকআপ করে ঘুরে বেড়াচ্ছে, তাও আবার আমাদের বৌদি ওদের মুখে এত ভালো মেকআপ করে দিচ্ছে। এটা কিভাবে মেনে নেব বলতো? আমার মাথায় একটা খুব ভালো আইডিয়া এসেছে দিদি। ওই এসিটার জন্যই বৌদির পার্লারটা এত ভালো চলছে। যদি ওই এসিটাই আমরা খারাপ করে দিই তাহলে দেখবি বৌদির পার্লারটা বন্ধ হতে বেশি দিন সময় লাগবে না, কারণ এরকম পচা গরমের মধ্যে এসি ছাড়া পার্লারে কেউ আসবে না।
একদিন রাত্রিবেলা সবাই যখন ঘুমাচ্ছিল, দুই বোন কবিতার পার্লারে যায়। তাদেরকে যাতে কেউ দেখতে না পায় সেই জন্য তারা কোনো রকমের লাইট অন করে না। তারা অন্ধকারের মধ্যেই এসিটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু হঠাৎ করেই টিনার খুব জোরে ইলেকট্রিকের শক লাগে। অন্ধকারে মিনা ঠিকভাবে কিছু দেখতে না পাওয়ায় সে তার দিদিকে রক্ষা করতে পারে না। টিনা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। মিনা খুব ভয় পেয়ে সবাইকে সেখানে ডাকে আর দেরি না করে টিনাকে সবাই মিলে হাসপাতালে নিয়ে যায়। পরের দিন টিনা একটু সুস্থ হলে,
বৌদি, আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা বারে বারে তোমার উন্নতির পথে বাধা সৃষ্টি করার চেষ্টা করেছি। তোমার ক্ষতি করতে গিয়ে আজকে আমরা নিজেদেরই ক্ষতি করতে বসেছিলাম। আমরা আর কখনো এরকম করব না।
কবিতা তার দুই ননদকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে কবিতার দুই ননদ তার কাজে সাহায্য করতে শুরু করে। ধীরে ধীরে টিনা এবং মিনা দুজনেই খুব ভালো মেকআপ করা শিখে যায় এবং তারা বুঝতে পারে মেকআপ করার জন্য কালো ফর্সা কোনো ব্যাপার নয়, মেকআপ সবাই করতে পারে।